এধার ওধার থেকে একে খাবলে তাকে খুবলে কিছু মাংসপিণ্ড জোগাড় করে এনেছিলাম আমি। তারপর তাই দিয়ে জোড়া লাগানোর চেষ্টা করেছিলাম আমার ক্ষত স্থান, কিন্তু তাতেও সম্পূর্ণ হতে পারিনি আমি। আমার কোষে কোষে বিদ্রোহ করেছিল সেই ভিন শরীরের মাংসপিণ্ডগুলো। একদিন আলগা হয়ে খসেও পড়ে গেল তারা কোনো বিজাতীয় অহংকারে। তখন ছোট ছিলাম, ব্যস্ত ছিলাম, পূর্ণতার স্বাদ ছিল কাঙ্ক্ষিত জিনিস। আজ বুঝি যেমন তেমন পূর্ণতার থেকেও বড় জিনিস হলো বন্ধন। বন্ধন দৃঢ় হলে পূর্ণতা এমনিতেই আসে, ঠিক যেমনভাবে তুমি এলে আমার জীবনে। জানি না আজ পূর্ণতার আনন্দে আমার খুশি হওয়া উচিত কি না, তবে এটুকু জানি তোমাকে অপরিপূর্ণ হতে দেব না আমি কখনো, কথা দিলাম।